সকাল সকাল ঝুড়ি পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। সকালের যে ভালো রোদটা উঠে সেটা অবশ্যই ঝুড়ি পিঠার জন্য বেস্ট। আর আমরা সবাই মিলে ঝুড়িটাকে এখানে দিয়ে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সব আপু ভাইয়ারা ভালো আছেন। ভিডিওটা বেশ কিছুদিন আগের, যাই হোক আমরা ভাত রান্না করে ছাদে চলে আসছি। আপু সকাল সকাল এসেই ঝুড়ির জন্য ভাতটা রান্না করে ফেলেছিল আর আমরা সবাই মিলে একসাথে ছাদে চলে আসছি। এই তো বানানো শুরু হয়ে গেছে। আর ঝুড়ি বানানোর যে চালনিটা সেটা দিয়ে আমরা ঝুড়ি বানাচ্ছি। এটা আমার শাশুড়ি মা থাকতেই বানিয়ে দিয়ে গেছিল আমাদেরকে। ঝুড়িটা ভালো মতো ডলে নিচ্ছি। আর সব থেকে বেশি কষ্ট হচ্ছে এই যে রোদের মধ্যে কাজটা করাটা, এটাই হচ্ছে কষ্টে। তবে কষ্ট যেমন তেমন বানাতে সময় কিন্তু খুব বেশি আমার কাছে মজা লাগে। এই দেখো হাত পুরো লাল হয়ে গেছে, ব্যাপার না, এরকম হয়ই। আসলে ঝুড়ি পিঠা পছন্দ করে না এরকম মানুষ কি কেউ আছো? প্লিজ থাকলে কমেন্টে জানিও। আমাদের কাছে তো ঝুড়ি পিঠা বেশ মজা লাগে। আর তাছাড়া মজার জিনিস খেতে তো একটু কষ্ট করাই লাগে। এই মুহূর্তে যে সকল আপু আর ভাইয়ারা আমার ভিডিওটি দেখছিলা, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো আমার পেজটি ফলো দিয়ে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করেছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখো আমার ছেলেটা কি সুন্দর ঝুড়ি ডলছে, তোমাদের বাচ্চারা কি এরকম ডলতে পারে বলো? আমরা দুই বোন টায়ার্ড হয়ে যাওয়ার পরে বাবা চলে আসছে আমাদেরকে সাহায্য করে দেওয়ার জন্য। দেখো কি সুন্দর ফুড কালার দিয়ে ভাতটাকে মিক্সড করছে বাবা। অনেক ভাগ্য করে একজন শ্বশুর পেয়েছি প্রিয় আপুরা। বাবা আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে আর আমাদেরকে অনেক সাহায্য করে কাজ করতে। তাহলে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি আপুরা, যখন আমি রান্না করতে যাই বা যখন আমার মাঝে মধ্যে দেরি হয়ে যায় রান্না করতে, তখন বাবা হঠাৎ করে এসে আমাকে সাহায্য করে কাজের। কিছু এলোমেলো থাকলে সুন্দরভাবে গুছিয়ে দেয়, ফ্রিজে রেখে দেয়, খুব সাহায্য করে। আসলে সবাই দোয়া করবে আমার জন্য। মাঝে মধ্যে তো আমি ভুলেই যাই যে উনি আমার শ্বশুর, এতটা স্নেহ করে আমাকে। যাই হোক, ইমোশনাল হয়ে অনেক কথা বলে ফেললাম। দেখো এর মধ্যে ফুড কালারটা মিক্স করে দিয়ে গেছে বাবা, আর আমি হাত দিয়ে মথে নিচ্ছি ভালো মতো। প্রায় অনেকটা ঝুড়ি দেওয়া হয়ে গেছে। তো নেক্সট যেটা কাজ, একটা কাঠি দিয়ে ঝুড়িগুলোকে একটু ছুটিয়ে ছুটিয়ে দেওয়া। এরপর বাবা আর আমার হাজবেন্ডও চলে আসছিল যে ও ঝুড়িটাকে ভালো মতো বিছিয়ে দিচ্ছে। আর ঝুড়ির একটার সাথে একটা লেগে যায়, ওইটাকে ও ছুটানোর চেষ্টা করছে। ও ছুটানোর বদলে দেখো তোমরা কিভাবে ছিটাচ্ছে, আরো নষ্ট করার চেষ্টা করছে। বাবা আর আপু তো নিষেধ করছে যে তুমি এই কাজটা করো না, তোমার দ্বারা হবে না। ও তো বারবার চেষ্টা করছে, এখন রাগ করে উঠেই গেছে দেখছো। এই দিক দিয়ে আপু কালারিং ঝুড়িটাকে ডলে দিচ্ছিল। ঝুড়ি বানানোটা খুবই সোজা, তবে একটু পরিশ্রম বটে, এই রোদের মধ্যে কাজটা করতে হয়। এখন বাজে 9টা বাজে, তো আমাদের প্রায় কাজ শেষ। তবে যত সকাল সকাল এই কাজটা করা যায় ততই ভালো, সকালের রোদটাই ভালো হয়। আর তাছাড়া কেন বারবার সকালের রোদটা ভালো হয় বলছি, সকালের রোদটা ভালো হয় এজন্যই কারণ ঝুড়িটা সকাল সকাল দিলে সেক্ষেত্রে সারাদিনের রোদটাও পাবে। আর তাছাড়া বাসায়ও তো কাজ থাকে, সেক্ষেত্রে সকালে এই কাজটা কমপ্লিট করলে সারাদিনের রোদটাও পাবে আর তোমাদের দিনেরও একটা আয় হবে। এই দেখো এই ঝুড়িগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রোদে শুকানোর পালা। আর এই পাশের গুলো কাঠি দিয়ে ছুটানো হয়ে গেছে। যত টাটকা রোদে শুকানো যায় ঝুড়ি ততই ভালো হয়। তো সবগুলো ঝুড়ি দেওয়া হয়ে গেছে, আমাদের কাজ প্রায় কমপ্লিট। তবে এই পাশের কিছু ঝুড়ি ছিল যেটা কাঠি দিয়ে নেয়া বাকি ছিল, আর এ পাশে আপু এই কাজটা করে ফেলছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কার কার ঝুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা আপুরা। আল্লাহ হাফেজ।